অনেক সময় পিঠে খেতে ইচ্ছে করলেও ঝামেলার জন্য পিঠে বানাতে ইচ্ছে করে না, কিন্তু সামনে পৌষ পার্বণ, পিঠে খাবো না তাই বললে হয়? তাই একবার এইভাবে বানিয়ে দেখুন, এত সহজ মনে হবে ভাবতেই পারবেন না। কোনো ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নিন এই রকম ক্ষীর পুলির পিঠে। প্রথমেই আমি পুরটা রেডি করে নেব। তার জন্য আমি এখানে 500 গ্রাম দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আমার কিন্তু জাল দেওয়া, ওই জন্য ওই সর আছে, আগের থেকে আমি জাল দিয়ে নিয়েছি। 500 গ্রাম মতো নিয়ে নিলাম। এবারে আমি এখানে 3 চামচ পরিমাণে গুঁড়ো দুধ নিয়েছি। আমি ঠান্ডা দুধে কিন্তু এটা আগে গুলে নিচ্ছি দুধটা, কারণ গুঁড়ো দুধটা গুলতে চায় না, দানা দানা হয়ে থাকে। সেই জন্য আমি কিন্তু আগে গুঁড়ো দুধটা একটা হুইস্কির মাধ্যমে আমি এটা গুলে নিচ্ছি। ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। ঠান্ডা দুধে আমি দুধটা কিন্তু ভালো করে গুঁড়ো দুধটা গুলে নিয়েছি। আর ঠান্ডা দুধে বন্ধুরা গুঁড়ো দুধটা কিন্তু ভালোভাবে গুলে যায়। দিয়ে এবারে আমি উনুনটা ধরিয়ে নেব। এবারে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি উনুনে। এবারে ধীরে ধীরে জাল দিয়ে এই দুধটা 250 গ্রামে চলে আসবে কিন্তু। আর আমি ফার্স্টে গুঁড়ো দুধটা দিয়েছি কেন, তাড়াতাড়ি কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। প্রথমে জালটা বেশি জোরে দিয়ে রেখেছি, তারপরে ফুটে উঠলে মিডিয়াম আছে আমি পুরটা রেডি করব। দুধটা বন্ধুরা দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবারে আমি এখানে 1 চামচ চালের গুঁড়ি নিয়েছি, কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়ো, এটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম। এই গোবিন্দভোগ চালের গুঁড়োটা এবারে দিয়ে দিচ্ছি। আরও সুন্দর একটা পুর রেডি হয়ে যাবে। আপনারা যদি গোবিন্দভোগ চালের গুঁড়ো না থাকে এমনি গুঁড়োও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিলে কি হয়, একটা সুন্দর একটা সেন্ট আসে। হ্যাঁ, ওই জন্যেই গোবিন্দভোগ চালের গুঁড়োটা দেওয়া। এবার আরও ভালো করে এবারে মিশিয়ে নিতে হবে। দেখুন কতটা দেওয়ার সাথে সাথে কতটা ঘন হয়ে গেছে। আপনাদের নারকেল না থাকলে কোনো রকম চিন্তা করার কোনো দরকার নেই। এইরকমভাবে আপনারা পুর রেডি করে কিন্তু পিঠে তৈরি করে নিতে পারবেন। আর একটু আমি সুন্দর করে মেখে নিচ্ছি।
আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে একদম, আর জোরে দেওয়া যাবে না একদম। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি খেজুরের পাটালি, কারণ পাটালিটা দিলে কিন্তু একটা সুন্দর একটা সেন্ট আসবে। মিষ্টিটা চিনি না দিয়ে আপনারা এখন এই শীতের সিজন বলে আপনারা পাটালি দিয়ে, খেজুরের পাটালি দিয়ে কিন্তু করতে পারেন। এতে কি হবে, সুন্দর একটা সেন্ট আসবে, খেজুরের পাটালির সেন্ট। দেখুন গুড়টা দেওয়ার কারণে পাতলা হয়ে গেল কিন্তু, এই জন্যে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর আমি কিন্তু আঁচ কিন্তু একদম সিমে দিয়ে রেখেছি, মিডিয়ামেও দিইনি, আমি কিন্তু একদম সিমে দিয়ে রেখেছি। সুন্দর দেখুন একটা পুর রেডি হচ্ছে কিন্তু। পুর কিন্তু বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। আর এই যে ঢিলা ঢিলা ভাবটা রয়েছে, এটা কিন্তু কোনো অসুবিধা নেই। আপনারা যখন দেখবেন ঠান্ডা হয়ে যাচ্ছে, এটা তখন দেখবেন কত শক্ত হয়ে গেছে, মানে টাইট হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি, ঢেলে একটু ঠান্ডা করে নিতে হবে। দেখবেন কতটা টাইট হয়ে যায়, কত সুন্দর একটা পুর রেডি হয়েছে। তাহলে আমরা নারকেল ছাড়া কিন্তু ভালো পুর পিঠের মধ্যে এরকম তৈরি করে দিতে পারি। বন্ধুরা আমি এখানে কটা পাউরুটি নিয়েছি, দেখুন নর্মাল পাউরুটি নিয়েছি। আমি আজকে প্রথমেই বলেছি মানে কোনো ঝামেলা ছাড়াই আমি পিঠে তৈরি করব। আর এই পাউরুটিগুলোর আমার প্রথমে কাজ কি, চারিদিকের এই যে কালো কালো যেটা রয়েছে সেটা আমি কেটে বাদ দেবো। অল্প করে করে নিয়ে একদম এই সাইডের কানাগুলো কেটে কেটে বাদ দিয়ে দেবো আমি। এই কানাগুলো কিন্তু আবার ফেলবেন না, এই কানাগুলো কিন্তু আমাদের ভালো ব্রেড কাম হয়। এই খুব সুন্দর একটা ব্রেড কাম, ঠিক এরকম। এ দেখুন চারিদিকে কোনো রকম কোনো কিছু এই কালো ভাবটা নেই। এরকম সব রুটিগুলো আমি কেটে নিচ্ছি এক এক করে। শীতের সিজনে কত রকমভাবে কিন্তু পিঠে করা যায় বন্ধুরা, অনেক রকমভাবে করা যায়। আর সত্যিকারে এই সময়ের জন্যে কিন্তু এই ভালো লাগে না, এই জন্যেই কিন্তু অনেক সময় পিঠে আমরা ওই করতে ভালো লাগে না বলে খাওয়াও হয় না। তাই এইভাবে করে দেখবেন বন্ধুরা, চটজলদি হয়েও যাবে। বাড়িতে বেঁচে থাকা কয়েকটা পাউরুটি স্লাইস থাকলেই আপনার পিঠে হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো কেটে নিয়ে বন্ধুরা ফিরে আসছি।
পাউরুটির ধারগুলো আমি সব কেটে নিয়েছি। দেখুন, আগে আমি পুরো সাইডগুলো কেটে নিয়ে এবারে আমি এক সাইড করে রাখছি, একটা সাইডে করে রাখলাম। পরপর বন্ধুরা দেখবেন, তাহলে দেখবেন আপনারা নিজেরাও কত সুন্দর করতে পারবেন। আমি একটা বেলুন চাকতি নিয়েছি, এবারে আমি এটাকে বেলবো, হালকা করে বেলবো, এরকম হালকা করে বেলে নিতে হবে। এই দেখুন একদম কীরকম পাতলা হয়ে গেছে। একটু চেপে চেপে বেলে দিতে হবে। আর একটা করে আমি দেখাচ্ছি, যতটা চেপে করতে পারবেন ততটা করবেন, মানে আমার পাউরুটিটা একটু পাতলা দরকার। দুই দিকই ঘুরিয়ে ঘুরিয়ে একটু বেলে নিতে হবে। পাউরুটিগুলো সব আমি বেলে নিয়েছি। এবারে আমি এর ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে আমি করছি। এইবার আপনারা এই পুরটা নিজেদের মতোই দিতে পারেন, কেউ যদি বেশি খান বেশি পরিমাণে দেবেন, কিন্তু এটা আবার আটকানোর দরকার আছে কিন্তু, সেই জন্যে আপনারা সেই বুঝে দেবেন। আমি মিডিয়াম দিচ্ছি। এবারে এই মুখটা নিয়ে এই মুখে আটকে দেবো, দিয়ে এই যে চারিদিকে এরকম চেপে চেপে দিতে হবে। ভিতরে যে পুরটা রয়েছে এই পুরটাই আপনাকে এই পাউরুটির দুই সাইড আটকে থাকবে, এর জন্যে উঠবে না। আর সুন্দর দেখার জন্য আমি এরকম একটা কানা ধারালা বাটি নিয়েছি, নিয়ে এবারে এটা আমি এরকম সুন্দর করে একটা শেপ দেওয়ার জন্যে আমি এরকম করে কেটে দিচ্ছি। এবারে দেখুন, দেখেছেন কত সুন্দর হয়েছে। আরও আর একটা আমি করছি, দেখুন আবার আরেকটা নিয়ে নিলাম। এবারে পুর নিয়ে নিচ্ছি। পুরটা এ মাথা ও মাথা এরকম কোনাকুনি লম্বা করে দিতে হবে। খুব সুন্দর, কিন্তু কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার এরকম করে দিয়ে দিলেন, ঠিক কোনাকুনিভাবে দিয়ে এবার এরকম করে চেপে দিন। আর পুরটা যেহেতু আঠালো, সেহেতু কিন্তু এই পাউরুটি উঠতে দেবে না, মানে চারিকানা চেপে যাবে। এরকম করে একটু চেপে চেপে দিতে হবে, এরকম চেপে চেপে। আর যদি বেরিয়ে আসে এরকম পুর, তাহলে একটু কানা থেকে বের করে নেবেন। এইবারে নিয়ে সুন্দর একটা শেপ আসার জন্য এরকম করে একটু একটা কানাধার বাটি বা গ্লাস দিয়ে যেভাবে হোক এরকম করে কেটে নেবেন। কেটে এটাকে বাইরে বার করে দেবেন।
এবারে এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন সুন্দর। এইভাবে আমি সব দেখুন বানিয়ে নিয়েছি। দেখুন প্রত্যেকটা কত সুন্দর হয়েছে, দেখুন মুখটা পুরো টাইট হয়ে গেছে, পুরো প্রত্যেকটা সুন্দর একদম পুলি পিঠে হয়েছে। তো তাহলে চালের গুঁড়োরও দরকার নেই, আপনার নারকেলেরও দরকার নেই, সুন্দর পুলি পিঠে তৈরি হয়ে গেল। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমি এখানে মালাই করার জন্য আমি এখানে 250 গ্রাম মতো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমার আগে থেকে জাল দেওয়া আছে। এবারে আমি এই দুধটা একটা পাতলা মালাই, মানে বেশি ঘন মালাই করব না। দুধটা অনেক ঘন হয়ে গেছে। এই সময় আমি এখানেও একটু খেজুরের পাটালি দিয়ে দিচ্ছি। আমার কিন্তু মালাই প্রায় রেডি, কিন্তু গুড়টা দেওয়ার কারণে দেখবেন আবার একটু পাতলা হয়ে যাবে। সে চিনি দিতে চাইলে আপনারা চিনি দিতে পারেন, গুড় দিতে চাইলে গুড়। কারণ আমি পাটালিটা কেন ব্যবহার করছি, এখন শীতের সিজনে আমরা কিন্তু খেজুরের গুড় অনায়াসে পেয়ে যাই, সেই জন্যই পাটালিটা আমি দিলাম। খুব ভালো সেন্ট, একটা দুর্দান্ত সেন্ট বেরিয়েছে। একটু জাল দিয়ে আরেকটু জাল দিয়ে নেব। দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। আর মালাইটা কিন্তু আমি প্রথমে বলেছি মালাইটা বেশি ঘন করলে হবে না, মালাইটা একটু পাতলা রাখতে হবে। তো বন্ধুরা আমার কিন্তু মালাই রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে একটু দুধটা ঠান্ডার অপেক্ষায় করব। মালাইটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা হাতার সাহায্যে আমি এই পুলি পিঠের ওপরে আমি দিয়ে দেবো। আর বন্ধুরা দেখুন চট জলদি কিন্তু কত সুন্দর একটা পুলির পিঠে রেডি হয়ে গেল। আর এরকমভাবে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুদের কাছে। এইভাবে আমি পুরো মালাইটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে কিন্তু মালাইটা দিয়ে ভিজিয়ে দিতে হবে। বন্ধুরা আমি এর ওপর দিয়ে একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিচ্ছি, দেখতে সুন্দর হবে এবং খেতেও সুন্দর লাগবে। নতুন আবার ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে এবং আজকের মতো এখানেই আমার তাহলে চটজলদি পুলি পিঠে এখানেই কমপ্লিট হলো। নমস্কার, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।